অপশন ১, বস। এটা বসের কাজ। আমি ছোট্ট একটা নিঃশ্বাস নিয়ে বললাম। হ্যাঁ, যদি পিয়ন না হয় তাহলে ওনারই হওয়ার কথা, ভাইয়া বলল। ইন্স্যুরেন্স? হুম। আমি বললাম, আমার যা মন চলছে। পুরো খেলাটা ইন্স্যুরেন্সের টাকার জন্য করেছে বস। আগে ভল্টে রেখেছে সব, এরপর সেগুলো ইন্স্যুরেন্স করানোর পর এমনভাবে সব সরিয়েছে যেন মনে হয় অফিসের পিয়ন করেছে সব। গরিব মানুষের উপর কিভাবে সব চাপায় দেওয়ার চেষ্টা করলো, ভাইয়া দীর্ঘশ্বাস ছেড়ে বলল। কিন্তু আমার নিজের কাছেই একটা হিসেব মিলছে না। ব্যাপারটা তুলব কি তুলব না সেটা চিন্তা করতে করতেই ভাইয়া ফোনের ওপার থেকে বলে উঠল, ঠিক আছে আমি রাখি, বাদ বাকি আমি দেখছি। বস চুরি করে নাই। এই কাহিনীর কয়েকদিন পর আমি আম্মু দেখতাম ভাইয়া খুব একটা কথা বলছে না। এমনিতেই সে খুব একটা কথা বলে না, এখন আরও বলে না। আমি আর ঘাটাই নাই ভাইয়াকে। কিন্তু কয়েকদিন পর জানতে পারলাম ভুল মানুষকে জেলে ঢুকানোর জন্য ভাইয়া বেশ ভালো লেভেলের কথা শুনেছে অথরিটির কাছ থেকে। শুধু তাই না, ভাইয়া তার পয়েন্ট প্রুফ করতে গিয়ে তন্ন তন্ন করে প্রমাণ খোঁজার চেষ্টা করেছে, কিন্তু সেটা করতে গিয়ে সে সাসপেক্টকে যে কাস্টডিতে সময়সীমার বাইরে অনেকক্ষণ রেখে দিয়েছে তা সে খেয়ালই করে নাই। সব মিলিয়ে ভাইয়ার বদলি হয়ে গেল। আম্মু পরে ভাইয়ার কাছেই চলে যায়। আমার নিজেরও যাওয়ার কথা, কিন্তু আমার এখানে ক্লাস ক্লাস মিলিয়ে আর যাওয়া হয় নাই। এছাড়া আরেকটা ব্যাপারও আছে, মুখে না বললেও আমার মনে হয় ভাইয়া ঠিকই আমাকে ব্লেম করে, তাই না? সমাপ্ত। সব অপশনের মধ্যে এটা ভুল অপশন ছিল, তাই গল্প এত তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। পূর্বের পর্বে গিয়ে আবার পড়া শুরু করুন। সুতরাং ফিরে আসছি অপশন 2, ম্যানেজার।